আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন আয়া বসি আপনাদের মাঝে পুষ্প মামুনি। আমি তো সব সময় রোজা রাখি পাঁচ বছর থিকা। যাই হোক, আজকে ইফতার লইয়া আমি আয়া বসছি। আজকে ইফতারি আপনাদের লগে শেয়ার করুম। তো একটা খুশির খবর লিয়ে আইলাম। এত এত ইফতারি দেখতেছে, এটা আমাকে ছিল না, পাশের ফেলাটা প্রতিবেশীরা দিয়া গেছে। আমরা তো সবাই অ্যাপার্টমেন্টে থাকি, তিন বাসা থেকে ইফতার দিয়া গেল। প্রথম আইছে দোতলা থেকে, আমি তো খুশি। লাল বলের মধ্যে চিকেন কাচ্চি বিরিয়ানি আছে, হাতে ফল ফ্রুট আছে প্লেটে। এটা দোতলা থেকে দিয়া গেছে। দোতলা আন্টি গো অনেক ধন্যবাদ। আমি আর কইতে পারুম না, আমরা দেখালো। তো যাই হোক, আজানটা দিয়া লইছে, খাইয়া লুই ভরপুর কইরা। যে প্লেটে থেকে খাইতাছি চারতলা থেকে ইফতার দিয়া গেছে, আর একটা প্লেট পাঁচতলা থেকে দিয়া গেছে। এক ডিলে তিন পাখি চলে আইছে। যাই হোক, আমি কি কইছি আমরা তো বুঝা গেছেন গা। একদিনে তিন বাসা থেকে ইফতার আয়া বসছি। আমাকে ইফতার আর সামনে আনতে পারি, শুধু খালি শরবত যাই আনছি। তো ইফতার বাবারে বাবা আমরা এই খাইয়ে শেষ করতে পারি। আজকে আয়োজন এগুলাই ছিল। তো সবাই ভালাই থাকবেন। এত সুন্দর ইফতার দেওয়ার জন্য সবাই ধন্যবাদ। আমি গো পুষ্প মামুনি পাঁচ বছর থেকে রোজা রাখে, সবাই দোয়া করবেন। আজকের মতন এখানে, আল্লাহ হাফেজ।